নেক্সট অঙ্ক দেখো কি বলেছে, বড় থেকে ছোট সাজা। অনেক সময় এটা অধঃক্রম, অধঃক্রম বলেও দিয়ে দেয়। অধঃক্রম মানেই বড় থেকে ছোট, ঠিক আছে। তো প্রথমে আমাদের এই যে ভগ্নাংশগুলো দিয়ে দিয়েছে, এই ভগ্নাংশগুলো এই করার একটাই প্যাটার্ন, মোটামুটি করলেই তাড়াতাড়ি সম্ভব বের করা। এদের কি করব আমরা, এই নিচের যে হরগুলো আছে এই হরগুলোর আমরা লসাগু করে নেব। আছে কে কে, এগারো, কুড়ি আর কত, বাইশ। প্রথমে এদের কি করব আমরা লসাগু করে নেব, এলসিএম। তাহলে প্রথমে যদি এগারো দিয়ে দিই, এগারো একে এগারো, কুড়ি যায় না, যেরকম যেটা যায় না সেটা রেখে দেবো, আর এগারো দুগুণ বাইশ। এবার আমাদের দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে দিলে এক করতে এক, দশ দুগুণ কুড়ি, দুই এককে দুই, ঠিক। তাহলে কত আমাদের এগারো, এদিকে দুই আর এদিকে দশ, তাহলে এগারো দুগুণ বাইশ আর বাইশ দশে দুশো কুড়ি। তাহলে এই দুশো কুড়ি হচ্ছে আমাদের এলসিএম। তার মানে প্রত্যেকটা ভগ্নাংশ আমি পাতাবো। আমাদের হয়তো ফিজিক্যালি সময় লাগছে একটু বেশি, আমরা এটা মুখে মুখে করব। প্রথম দুটো, যে কোনো দুটো করবো, ফার্স্টেরটা লাস্টেরটা, তাতেই আমাদের কিন্তু অ্যান্সার বেরিয়ে আসবে। ষোলো বাই কুড়ি আর এখানে একুশ বাই বাইশ। ভগ্নাংশটাকে পাতিয়ে নিলাম। আমার প্রত্যেকের দুশো কুড়ি আনতে হবে নিচে, তাই না? দুশো কুড়ি আনতে দেখতে হবে এই ভগ্নাংশের সাথে, আমি ফিজিক্যালি একটু ফর্মালি করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো এগারোর সাথে কত গুণ করব। তুমি কি করবে, যখন অন্য কোনো সংখ্যা থাকবে, বড় সংখ্যা, সবসময় এইগুলো কী হয় লসাগু এদের তিনটের গুণফলই হয়, ম্যাক্সিমাম সেরকম সংখ্যাই দেয়। তো এই অঙ্কটা খুব সোজাই দিয়েছে যে গুণ করলে কী করে তাড়াতাড়ি পেয়ে যাব। কিন্তু যখন একটু টাফ দেবে তখন তোমরা কি করবে, হরে যে থাকবে তাকে মিস বাদ রেখে বাকি যে দুটো থাকবে তাদের গুণ করবে। কত, দশ দুগুণ কুড়ি। তাহলে নিশ্চয়ই এখানে কুড়ি গুণ করলে দুশো কুড়ি হবে, আর উপরে নিচে যা গুণ করে উপরে তাই গুণ করতে হবে। তাহলে সাত দুগুণ চোদ্দো, উপরে একশো চল্লিশ বাই নিচে গুণ না করেই আমরা লিখে দেবো দুশো কুড়ি, ঠিক। নেক্সট ভগ্নাংশ পাতাবো সিক্সটিন বাই টোয়েন্টি, এর সাথে কত গুণ করতে হবে, এর সাথে দেখো টোয়েন্টি বাদ দাও, টেন টু জা টোয়েন্টি, বাকি থাকলো এগারো, তাহলে নিশ্চয়ই এখানে এগারো দিয়ে গুণ করতে হবে, আর উপরেও আমি এগারো দিয়েই গুণ করব। এগারো দিয়ে গুণ করলে কত হবে, একশো ছিয়াত্তর, যেরকম ছয় এগারো ছেষট্টি, হাতে থাকে ছয়, এগারোকে এগারো আর ছয় সতেরো, আর নিচে হবে দুশো কুড়ি, ঠিক। তারপরেরটা একুশ বাই কুড়ি, সরি নিচেরটা বাইশ ছিল, তাহলে বাইশের সাথে কত গুণ করব, দশ, এখানেও ঠিক তাই দশ। তাহলে কত হলো, উপরে দুশো দশ বাই দুশো কুড়ি।
ঠিক, এবার আমরা দেখেই বুঝতে পারবো কোন ভগ্নাংশটা বড়। দেখো এইটা বড়, তাই না? এটা যার প্রথমে আছে সেটাই হবে, কিন্তু দেখো এই অপশানে এটাকেও আছে প্রথমে, তাহলে তার পরেরটাকে দেখতে হবে আমাকে। এরপরে কে আছে? একশো ছিয়াত্তর, তাহলে ষোলো বাই কুড়ি, তাহলে ষোলো বাই কুড়ি কার আছে? এর আছে, তাহলে আমাদের উত্তরটা বেরিয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই সি হচ্ছে অ্যান্সার। ছোট থেকে বড় এইভাবেই সাজায়। আশা করি বুঝতে পেরেছো। Thank you.